আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ হলো আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের তিনটি আয়াত 22, 23 এবং 24। সরল অর্থ দেখুন। আর মুমিনগণ যখন সম্মিলিত বাহিনীকে দেখল তখন তারা বলল, আল্লাহ ও তার রাসূল আমাদের যে ওয়াদা দিয়েছেন এটি তো তাই, আর আল্লাহ ও তার রাসূল সত্যই বলেছেন। এতে তাদের ঈমান ও আত্মসমর্পণই বৃদ্ধি পেল। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা, ওয়া মানে আর, আর অ্যান্ড, লাম্মা মানে যখন, হোয়েন, র আ, র আ, র মানে দেখলো, র আ সে দেখেছে, র উ তারা দেখেছে, র আইতু আমি দেখেছি, র আইতা তুমি দেখেছো, র আইনা আমরা, র আইতুম তোমরা। এই যে অতীতকালের ভার্ব, ঠিক অতীতকালের সাথে মিলালাম, ঠিক আছে। আল মুমিনুনা মুমিনগণ, মুমিনগণ যখন দেখলো, তা মুমিন উনা, এই দেখেন উনা এবং ইনা, উনা ইনা হলো গিয়ে প্লুরালের চিহ্ন। তা উনা যদি হয় তাহলে মুমিনগণ, আর যদি ইনা হতো আল মুমিনিন, তাহলে মুমিনদের হতো। আশা করি বুঝতে পেরেছেন। এগুলো আমরা আমাদের সেই গ্রামার বই যেটা কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা, ওখানে সিঙ্গুলার প্লুরালের অধ্যায় এগুলো আলোচনা আছে। জি দেখুন, ওয়ালাম্মা রাআ, আর যখন দেখলো আল মুমিনুনা মুমিনগণ, কাদেরকে? আল আহজাবা, আহজাবা, আহজাবা মানে সম্মিলিত সেই বাহিনীকে দেখলো। সেই যুদ্ধক্ষেত্রে তো আপনারা জানেন যে বিস্তারিত আলোচনা হচ্ছিল, সেই আমাদের সূরার নাম তো আহজাব। সেই সম্মিলিত বাহিনীকে যখন মুমিনগণ দেখলো, কলু তারা বলল, কলা হয়তো সে বলল, আর কলু তারা বলল, কুলতু আমি বললাম, কুলতা তুমি বললে, কুলনা আমরা, কুলতুম তোমরা। এটা অতীতকাল, এটা অতীতকাল, দুটো ভার্ব পেলাম, দুটো অতীতকালের ভার্ব। তো সম্মিলিত বাহিনীরা যখন মুমিনদেরকে দেখলো, এছাড়া জানা যায় গত ক্লাসে বেশ কয়েকদিন আলোচনা ছিল মুনাফিকরা সেই সম্মিলিত বাহিনীকে দেখার পরে বা কী করছে, তাদের মনের অবস্থা কী ছিল, এগুলো আল্লাহ জানিয়ে দিয়েছেন। এবার মুমিনদের অবস্থাটা আল্লাহ বলতেছেন। জি কি বলতেছেন?
হাজা, হাজা মানে এই, এইটা, মা মানে যা কিছু, হ্যাঁ হোয়াট বা যা বা যে, ওয়াদা ওয়াদা করেছেন, না আমাদেরকে, ওয়া আল্লাহু আল্লাহ, ওয়াদা না আমাদের ওয়াদা দিয়েছেন, আমাদের ওয়াদা দিয়েছেন, আমাদের ওয়াদা করেছেন, ওয়াদা না, এই যে না কিন্তু পসেসিভ প্রোনাউন, আমাদের, ক্লিয়ার? আর কা মানে তোমার, ওয়াদা না আমাদের ওয়াদা দিয়েছেন, ওয়াদা কা তোমাকে ওয়াদা দিয়েছেন, ওয়াদা কুম তোমাদেরকে ওয়াদা দিয়েছেন, ঠিক আছে? ওয়াদাহু তাকে ওয়াদা দিয়েছেন, ওয়াদাহুম তাদেরকে, আল্লাহ তো আমাদেরকে আল্লাহ যা ওয়াদা দিয়েছেন, ওয়া মানে আর, রসুলুহু এবং তার রাসুল, রাসুল দেখেন রয়ের উপর জবর হলে রাসুল সিঙ্গুলার, আর যদি পেশটা হতো রুসুল তাহলে কি হতো? প্লুরাল, রাসুল গণ হতো, ক্লিয়ার? বা রাসুল রা বা মেসেঞ্জার্স হতো, রাসুল আর রসুল, ক্লিয়ার? তো ওয়া রসুলুহু তার রাসুল। আরে আল্লাহ তার রাসুল যে ওয়াদা দিয়েছেন যুদ্ধের ময়দানে, এইটা হবে সেইটা হবে, হ্যাঁ অনেক ওয়াদা দিয়ে থাকেন আল্লাহ যে তোমরা যাও, তাওয়াক্কুল করো আল্লাহর উপরে, তুমি যুদ্ধ করো, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। ওয়া সাদাকা, ওয়া মানে আর, সাদাকা মানে সত্য বলেছেন। দেখেন ভাবগুলো কিন্তু সব অতীতকালের ভাব, যে কটা ভাব পাচ্ছি সব অতীতকালের ভাব। সদাকা সত্য বলেছে, সদাকু তারা সত্য বলেছে, সদাক্তু আমি সত্য বলেছি, সদাক্তা তুমি, সদাকনা আমরা, সদাক্তুম তোমরা সত্য বলেছো। ও সদাকু সরি ও সদাকা আল্লাহ, সদাক আল্লাহ, আর আল্লাহ যে সত্য বলেছেন, ওয়া রাসূলুহু তার রাসূল এবং তার রাসূল। আরে এই তো সেই সিচুয়েশন, আল্লাহ আল্লাহ রাসূল যে কথা বলেছেন সে সত্য বলেছেন, সবই সত্য, সবই সত্য, কোনো কিছু মিথ্যা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, মুমিনদের অবস্থা এটাই বলে। আজকেও যদি সত্যিকার মুমিনরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, প্রতিটি কাজ করে, তাহলে তারা সবই সত্য সত্যই পাবে ভাই, কোনো কিছু মিথ্যা পাবে না। জি ওমা এবং না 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 ঝাদা বৃদ্ধি পেয়েছে বা বৃদ্ধি পেল না, বৃদ্ধি পায়নি, না বৃদ্ধি পায়নি, ইল্লা ব্যতীত, ইমানান ইমান ছাড়া বৃদ্ধি পায় না, মানে কি তাদের ইমান বৃদ্ধি পেয়েছে এতে, ওয়া তাসলিমা এবং আত্মসমর্পণ।
এই যে তাসলিমা কি ভাই, আত্মসমর্পণ। আমাদের অনেক মেয়েদের নাম রাখে তাসলিমা, ঠিক না? তাসলিমা নামটা কিন্তু খুব সুন্দর নাম, যদি সে সত্যিকার অর্থে আল্লাহর উপর আত্মসমর্পণ করে থাকে। কিন্তু অধিকাংশ তাসলিমারাই কিন্তু আল্লাহর উপর আত্মসমর্পণ করে না, তারা আত্মসমর্পণ করে শয়তানের উপরে। তো আল্লাহ আমাদের সবাইকে ভাই হেফাজত করুন। আমরা অনেকেই সুন্দর সুন্দর নাম রাখি, দেখবেন যে খুবই সুন্দর নাম রাখে বাবা মা, কিন্তু সে বাবা মা সে নাম ধরে রাখতে পারে না। তাদের এমন কর্মকাণ্ড হয় মাথা হেড হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই একটা বিধায় আমরা কি শিখলাম দেখেন, যে সত্যিকারে মুমিনরা সবসময় আল্লাহ যা ওয়াদা করেন, তা রাসূল যা ওয়াদা করেন, সবই তারা দেখতে পায়। আজকে পৃথিবীতেও আপনি তাকিয়ে দেখেন, এই কোরআন ক্লাসে যারা দীর্ঘদিন জয়েন করেছেন তারা নিশ্চয়ই নিশ্চয়ই আলহামদুলিল্লাহ তারাও বুঝতে পারতেছেন যে আল্লাহ যা যা ওয়াদা করেছেন আপনারা হয়তো তার অনেক কিছুই পেয়েছেন ইতিমধ্যে। একটু চিন্তা করেন, যেহেতু আপনারা ধৈর্য ধারণ করে লেগে আছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, আল্লাহ হয়তো আল্লাহর ওয়াদা অনেক সত্য আপনারা পেয়েছেন। এভাবে বিস্তারিত আর বলতে কিছু চাই না। আমরা পেয়েছি, আমি পেয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত বলে শেষ করা যাবে না ভাই। তাই আসুন আমরা এই কাজে লেগে থাকি, যত কষ্ট হোক, যেভাবে হোক, ইনশাআল্লাহ। জি যাই হোক প্রিয় মোহতারাম, গত ক্লাসে বলেছি, আবার বলছি যে Quran Edge ইসলামী সম্মেলন মোড়ক উন্মোচন ও মিলন মেলা 2025 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনুষ্ঠিত হচ্ছে যাচ্ছে। আপনাদের সেই কাঙ্ক্ষিত, আমাদের সেই দীর্ঘদিনের কাঙ্ক্ষিত এক সমাবেশ, একটা মিলন মেলা আয়োজন করা হয়েছে। তারিখ 26শে জুলাই 2025, উপস্থিতি সকাল 10 ঘটিকায় এবং সেটা শেষ হবে বুফে লাঞ্চের মাধ্যমে। প্রিয় মোহতারাম, আপনারা সবাই সাদর আমন্ত্রিত। স্থান আমানা ফুড ভিল, চতুর্থ তলা, SKS tower, Mohakhali, Dhaka. যাই হোক প্রিয় মোহতারাম, এই স্লাইডগুলো বারবার দেখাচ্ছি এই জন্য যে আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই ঠিকমতো ক্লাস পাচ্ছেন না। গত ক্লাসে আমাকে দু একজন ভাই বোনরা ফোন করে জানিয়েছেন যে আগে যেভাবে সরাসরি ক্লাস চলে যেত আপনাদের কাছে, এখন নাকি যাচ্ছে না। তো কী যেন হচ্ছে আমি বলতে পারতেছি না, আসলে বুঝতে পারতেছি না। তবুও আমি গতকালকে আমার এডিটর ভাইকে জানিয়েছি যে আপনি একটু চ্যানেলটা দেখেন যে কেন ক্লাস আপলোড করার সাথে সাথেই আপনাদের হাত কাছে পৌঁছে যাচ্ছে না, হয়তো নোটিফিকেশনে কোনো সমস্যা হলো কি না বা আপনারা পাচ্ছেন না। যাই হোক প্রিয় মোহতারাম, আমরা দোয়া করি যাতে এই ক্লাসগুলো আপনারা সরাসরি পান, সরাসরি দেখতে পারেন। জি। আর প্রিয় মোহতারাম, রেজিস্ট্রেশনের জন্য আমরা এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা পূরণ করে পাঠিয়ে দিন, অথবা ফোন নম্বরে, এই ফোন নম্বর আমাদের টিম কাজ করতেছেন, তাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের উপস্থিতি কতজন সংখ্যা সেটা একটু জানিয়ে দিন, তাতে আমাদের খুব দ্রুত সেই বুকিংয়ের কাজটা করতে সুবিধা হবে। জি। একটা ব্যাপারে প্রিয় মোহতারাম আমাদের শেয়ার করি, সেটা হলো অনেক ওলামায়ে কেরামের উপস্থিতিতে সে কোরআনের এই সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কোরআনের সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা যারা Quran Edge পরিবারের আছেন, দিনী ভাই বোনদের, আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। উপস্থিত হওয়ার জন্য আপনারা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আরেকটা ব্যাপার প্রিয় মোহতারাম, তা হলো এই ক্লাসে বা এই সম্মেলনে আপনারা যদি না আসেন তো কে আসবে বলেন? আপনারাই তো এই ক্লাস দীর্ঘদিন জানেন, দেখছেন, আপনাদের তো অলরেডি আলহামদুলিল্লাহ একটা মহব্বত ভালোবাসা হয়ে গেছে কোরআনের প্রতি। অতএব আসুন, এই কোরআনের সাথে যারা সম্পৃক্ত আছেন সবাই সবার সাথে পরিচিত হন। পরিচিত হওয়ার একটা মহা সুযোগ আল্লাহ করে দিয়েছেন। আমাদের কয়েক ভাই বোনেরা আপনারা কমেন্টসে লিখেছেন যে আসলে আমরা কল্পনাও করতে পারিনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসলে এই প্রোগ্রামটা আমি একদম হঠাৎ করে করা হয়েছে, একদম হঠাৎ করে, সোজা কথা, হঠাৎ মনের ভিতরে কেমন জানি এইভাবে আল্লাহ ঢেলে দিলেন যে হঠাৎ করে এইভাবে এইভাবে করার, এই জন্য পরিবেশ বা পরিস্থিতি বা স্থান কাল পাত্র সব কিছুই খুব সুন্দরভাবে আল্লাহ আমাদেরকে আয়োজন করে দিয়েছেন। এখন অনুষ্ঠান সুন্দরভাবে করতে পারলে ভালো। বেশ কয়েকজন আলেম ওলামাদের দাওয়াত করা হয়েছেন, ওনারা যদি সময় পান আসবেন ইনশাল্লাহ বলছেন। ওনারা দিনই আলোচনা করবেন। সেখানে আমাদের ক্লাসটার ধারাবাহিকতা এইভাবেই হবে যে প্রথমে কোরআন, পবিত্র Quran Tilawat আমাদের শুরু হবে, ওখানে ইসলামিক সঙ্গীত হবে, তারপরে ধারাবাহিকভাবে বেশ কয়েকজন আলেম ওলামা একরামরা তারা ওদের দিন সম্পর্কে, কোরআন সম্পর্কে আলোচনা করবেন। এরপর কোরআনের মোড়ক উন্মোচন হবে, আপনারা আপনাদের সেশন থাকবে, আপনারা আপনাদের অভিজ্ঞতা কথা শেয়ার করবেন, আপনাদের কে কীভাবে কোরআন বুঝতেছেন, কীভাবে কোরআন ক্লাস পেলেন, আপনার বর্তমান অবস্থা কী, এগুলো আপনারা জানাবেন। আপনাদের অনেক বড় একটা সেশন দেবো, আপনারা সময় সেগুলো আপনারা বলবেন মন খুলে। এরপরে বুফে লাঞ্চ আয়োজন করা হয়েছে, সেগুলো আমরা খেয়ে তারপরে ইনশাল্লাহ অনুষ্ঠান শেষ হবে। এই মোটামুটি প্রোগ্রাম আলোচনা আয়োজন করা হয়েছে। তো আপনারা ইনশাল্লাহ আসবেন। আর এই ব্যাপারে আপনারা যোগাযোগ করে আগেই আপনাদের রেজিস্ট্রেশনটা কনফার্ম করবেন। জি।
এরপরে দেখুন প্রিয় মোহতারাম, মুমিনদের মধ্যে কিছু লোক রয়েছে যারা আল্লাহর সাথে কৃত তাদের প্রতিশ্রুতি সত্যে বাস্তবায়ন করেছে। তাদের কেউ কেউ যুদ্ধে শাহাদত বরণ করে তার দায়িত্ব পূর্ণ করেছে, আবার কেউ কেউ শাহাদত বরণের প্রতীক্ষায় রয়েছে। তারা প্রতিশ্রুতিতে কোনো পরিবর্তনই করেনি। প্রিয় মহতারাম, শব্দে শব্দে দেখুন, মিন মধ্যে হতে, আল মুমিনিনা মুমিনদের, মুমিনদের মধ্য থেকে। দেখেন এর আগে বলছিলাম মুমিনুন মানে মুমিনগণ, আর মুমিনিন মুমিনদের। ক্লিয়ার? ইনা এবং উনা এর অর্থটা বুঝতে পেরেছেন তো এখন? তো মুমিনদের মধ্য থেকে রিজালুন, রজলুন এর প্লুরাল হলো রিজাল। আবার বলছি রজলুন মানে লোক বা ব্যক্তি, পার্সন, আর এটার প্লুরাল হলো রিজাল। ঠিক যেমন জাবাল, জাবালের প্লুরাল কি ভাই? জিবাল। ঠিক আছে? তো দেখুন রিজালুন লোক রয়েছে, কিছু মানুষ রয়েছে মুমিনদের মধ্যে, সদাকু তারা সত্য বাস্তবায়ন করেছে, সদাকা সে সত্য বাস্তবায়ন করেছে, সদাকু তারা সত্য বাস্তবায়ন করেছে, মা মানে যা কিছু, ওয়া সরি আহাদু, আহাদা সে প্রতিশ্রুতি দিয়েছে, আহাদু তারা দিয়েছে, উ আল্লাহ আল্লাহর সাথে, বিহি কৃত। যাই হোক, তারা আল্লাহর সাথে যেই যেই প্রতিশ্রুতি দিয়েছে সেই সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছে, এমনও কিছু মুমিন ব্যক্তি আছে। এই আয়াতটা প্রিয় মহতারাম যেই প্রেক্ষাপটে নাজিল হয়েছে তার ছোট্ট একটা ঘটনা আপনি শুনুন। তা হলো, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমার নামেই নাম, আমার এক চাচা ছিলেন, তার নামও ছিল আনাস। তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি, এটা তার মনে খুব পীড়া দিচ্ছিল। এরপর তিনি বলছিলেন যে প্রথম যুদ্ধেই, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, এই যুদ্ধে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করতে পারিনি। যদি আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে সুযোগ দেন, তাহলে এর পরবর্তী যুদ্ধে অংশগ্রহণ করে দেখিয়ে দেব আল্লাহকে যে আমি কি করি। তারপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করলেন। যুদ্ধের ময়দানে সাদ ইবনে মুয়াজকে জিজ্ঞাসা করলেন, হে আবু আমরা কোথায়? তিনি জবাবে বললেন, আমি ওহুদের দিকে জান্নাতের সুগন্ধ পাচ্ছি। তারপর আনাস ইবনে সে নাদর রাদিয়াল্লাহু আনহু প্রচণ্ড রকম যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। এমনকি তার গায়ে ৮০টিরও বেশি আঘাত পরিলক্ষিত হয়েছিল।
তার জন্যই প্রিয় মোহতারাম এই আয়াতটি নাজিল হয়েছিল। এটা হাদিসটা পাবেন আপনার বুখারী শরীফের 4783 নম্বর হাদিস। যাই হোক প্রিয় মোহতারাম, এইটাই হলো কি আসলে মুমিনদের আল্লাহ পরিচয় বলতেছেন। মুমিনরা সবসময় তাদের ওয়াদা, তারা প্রতিশ্রুত বাস্তবায়ন করে। তা আসুন আমরাও আল্লাহর সাথে ওয়াদা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি, দেখবেন আল্লাহ আমাদের সকল কাজ সহজ করে দেবেন ইনশাআল্লাহ। এরপর দেখেন আল্লাহ বলছেন ফা মিনহুম, অতঃপর মিনহুম তাদের মধ্যে কেউ কেউ, মান মানে যারা তারা, কদা, কদা মানে পূর্ণ করা, কদা মানে সে সম্পন্ন করা বা পূর্ণ করা, হ্যাজ ফুলফিল নাহবাহু তার দায়িত্ব, তার দায়িত্ব তারা কেউ কেউ অলরেডি পূর্ণ করেছে, যেটা ওই যে আনাস রাদিয়াল্লাহু আনহু এর চাচা আনাস, সে অলরেডি পূর্ণ করেছে। অর্থাৎ সে যুদ্ধের আকাঙ্ক্ষা করেছিলেন, তামান্না করেছিলেন, আল্লাহ তার সেই তামান্না পূর্ণ করেছেন। ওয়া মিনহুম, ওয়া মানে আর, মিনহুম তাদের মধ্যে কেউ কেউ, মান মানে কে যে বা যারা তারা, ইয়ান্তাজিরুন তারা প্রতীক্ষায়ও থাকে, অপেক্ষায় থাকে, আল্লাহ যদি আমাকে আবার সুযোগ দেয় তাহলে আমি আল্লাহর এই দিনই কাজ করব, আল্লাহর এই দিনই কাজে আমি অংশগ্রহণ করব, এ ধরনের প্রতীক্ষাও তারা করে। তো সেই প্রতীক্ষাও করেছেন সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা, আবার সে তার দায়িত্ব পূর্ণও করেছেন। এভাবেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিছনের অনেক মুমিন বান্দাদের ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছেন এই কোরআনের মাধ্যমে, যাতে করে এর থেকে আমরাও উদ্বুদ্ধ হই আল্লাহর সাথে কৃত ওয়াদা সম্পন্ন করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এবার আল্লাহ বলছেন ওয়ামা, এবং না না, বাদ্দালু, বদল, বদল, বদল কি ভাই? পরিবর্তন করা। না পরিবর্তন করেনি, তাবদিলা কোনো পরিবর্তন, তাদের পরিবর্তনের কোনো পরিবর্তন করেনি, অর্থাৎ তাদের কৃত ওয়াদার প্রতিশ্রুতির কোনো পরিবর্তন তারা করেনি। যা যা তারা করেছে, ওয়াদা করেছে, প্রতিশ্রুতি করেছে, ঠিক ঠিক তাই তারা করেছে। কত সুন্দরভাবে সেই মুমিন বান্দাদের সম্পর্কে আল্লাহ কোরআনে এইভাবে বলছেন। তা আসুন এই আয়াত থেকে আমরা উদ্বুদ্ধ হই। যাই হোক প্রিয় মোহতারাম, আমি আমাদের এই কোরআন সেই প্রকাশনার সেই অনুষ্ঠানের আগ পর্যন্ত আমি, আপনারা জানেন যে গত ক্লাসটাও দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, খুব কাজ করতে হচ্ছে ওই ব্যাপারে। তাই এই কোরআন ক্লাসের আমাদের কি বলা যায় গ্রামার পার্টে যে বিস্তারিত ব্যাখ্যা টেবিলটা এই কয়েকদিন দিচ্ছি না প্রিয় মোহতারাম, আমাদের এই অনুষ্ঠানটার পরে একটু ফ্রি হলে তারপর আবার এই ক্লাসের বিভিন্ন গ্রামার ক্লাস গ্রামারের টেবিলগুলো আমরা সাজাবো, যাতে এগুলো করতে অনেক সময়ের দরকার। একটা ক্লাস তৈরি করতে হবো, আমি আপনাদের বলছি প্রায় 3, 4, 5 ঘন্টা সময় লেগে যায়। তো যাই হোক প্রিয় মোহতারাম, তবু ক্লাসের ধারাবাহিকতা আমাদের ক্লাস করতে হচ্ছে, না হয় কিন্তু আপনারা অনেক দূরে ছুটে চলে যাবেন। কারণ একটানা যদি 2, 4, 5 দিন 10 ক্লাস বন্ধ থাকে, 7 দিন বন্ধ থাকে, তাহলে কিন্তু আমরা অনেকেই হারিয়ে যাব। আপনি কেন ভাই, আমি নিজেই হারিয়ে যাব। নিজে দেখা যাবে পরবর্তী ক্লাস তৈরি করতে আমার ভিতরে একটা আলসেমি হবে, তৈরি করতে একটু পরে ভালো লাগতেছে না, এইভাবে হবে। কিন্তু এই জন্য আমি চাচ্ছি না যে ক্লাস থেকে দূরে থাকতে। টানা ক্লাসগুলো আমরা করব, লেগে থাকবো, দেখবেন শয়তান আর ভিতরে ঢুকতে পারবে না। আপনি একটু যদি ক্লাসের জন্য ছেড়ে দেন, দেখবেন আপনি নিজেই এর প্রমাণ পেয়ে যাবেন, দেখবেন পরবর্তীতে আর ক্লাস জয়েন করতে বা দেখতে ভালো লাগবে না। এই হচ্ছে আসল কথা। তো আসুন আমরা এই জন্য মনের সাথে জিহাদ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এরপরে দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন, যাতে আল্লাহ সত্যবাদীদেরকে তাদের সত্যবাদিতার জন্য পুরস্কৃত করতে পারেন এবং তিনি চাইলে মুনাফিকদের আযাব দিতে পারেন অথবা তাদের ক্ষমাও করে দিতে পারেন। নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল, পরম দয়ালু। জি, শব্দে শব্দে দেখুন, এই যে লি, লি মানে যেন বা যাতে, লি এর অনেক অর্থ আছে, যেন বা যাতে। ইয়াজ ঝিয়াল্লাহ, জাঝা, জাঝা সে পুরস্কার দিয়েছে বা পুরস্কৃত করেছে। ইয়াজঝি সে পুরস্কৃত করে বা করবেন। ইয়াজঝি সে করে, আজঝি আমি করি, তাজঝি তুমি করো, ইয়াজঝি সে করে, নাজঝি আমরা করি। ক্লিয়ার? এইভাবে দেখেন, এটা হলো বর্তমান কালের। এর আগে যতগুলো ভাব আসছে সেগুলো অতীতকালে দেখিয়েছি এই টেবিলের মাধ্যমে, যেহেতু এটা বর্তমান কাল এই জন্য এই ডান পাশে এটা দেখিয়েছি। আল্লাহ আল্লাহ, যাতে আল্লাহ পুরস্কৃত করতে পারেন, পুরস্কার দিতে পারেন কাদেরকে? আসসাদিকিনা, সত্যবাদীদেরকে, সত্যবাদীদেরকে। সদিকিনা, ইনা হইল গিয়া বাদীদের, আর উনা হইল বাদীগণ। সদিকুন সত্যবাদীগণ, ইনা উনা পার্থক্য দেখেন, সত্যবাদীগণ সদিকুন, আর সদিকিন হলো সত্যবাদীদের। যাতে আল্লাহ সত্যবাদীদেরকে পুরস্কৃত করতে পারেন। কেন? বি সিদকিহিম, তাদের সত্যবাদিতার জন্য, তাদের সত্যবাদিতার জন্য আল্লাহ সত্যবাদীদের যাতে পুরস্কার করতে পারেন, এই জন্য আল্লাহ এই কি করেছেন? ওয়াদা করেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াতের কিন্তু শব্দ অর্থ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করতেছি। আপনারা একটু কান লাগিয়ে মন লাগিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন, দেখবেন কত সহজ আল্লাহর কথা। এবার আল্লাহ বলছেন ওয়ায়ু আযিবু, ওয়ায়ু আযিবু, এবং তিনি আযাব দিতে পারেন। এটা কিন্তু বর্তমান ভবিষ্যৎকাল।
সামনে এই যে ইয়া, ইয়া হলো বর্তমান ভবিষ্যৎকালের চিহ্ন। ওয়ায়ু আজিব, মূল শব্দ আযাবা, আযাবা সে আযাব দিয়েছে, ইউ আজিবু সে আযাব দেয় বা দিবেন, ঠিক আছে। উ আজিবু আমি আযাব দিব, তু আজিবু তুমি, সে ইউ আজিবু সে, নু আজিবু আমরা, তু আজিবু না তোমরা, ইউ আজিবু না তারা, ঠিক আছে। তো ওয়া ইউ আজিবু যাতে তিনি আযাব দিতে পারেন, ইউ আজিবা মুনাফিকিনা, মুনাফিকদেরকে। আবার দেখেন ইনা উনা, ইনা হলো গিয়া দের অর্থে ব্যবহার করা হয়, আর উনা হলো গণ বা রা। তো মুনাফিকদেরকে যাতে আযাব দিতে পারেন, ইন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওয়াদার মাধ্যমে মুনাফিকদেরকে আযাব দিতে পারেন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারকে পুরস্কৃত করতে পারেন। আবার এটাও আল্লাহ এই মুনাফিকদের ব্যাপারে একটু অপশন রেখেছেন, যদি তারা মুনাফিকি সেরে ফিরে আসে আল্লাহর প্রতি, তাহলে আল্লাহ এই অপশনটা রাখছে যে ইন মানে যদি শাআ তিনি চান, আল্লাহ চাইলে সে মুনাফিকদেরও আযাব দিতে পারেন। আও অথবা ইয়াতুবু, ইয়াতুবু মানে ক্ষমা করে দেওয়া। প্রিয় মোহতারাম, শব্দগুলো ভালোভাবে খেয়াল করেন। মূল শব্দ হলো তাবা, তাবা মানে সে তওবা করেছে, ইয়াতুবু সে তওবা করে বা করবে, অর্থাৎ সে ক্ষমা চেয়েছে, সে ক্ষমা চায় বা চাবে। আর যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয় তওবাটা, তাহলে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ তো ক্ষমা চান না, আল্লাহ ক্ষমা চান না, আল্লাহ ক্ষমা করে দেন। এই জন্য তওবা কথাটা তাবা যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয় তাহলে আল্লাহ ক্ষমা করে দেন, আর তাবা বান্দার সাথে যদি সম্পৃক্ত হয় তাহলে বান্দা ক্ষমা চান। তো ইয়াতুবু যেন তিনি ক্ষমা করে দিতে পারেন কাদেরকে ভাই? আল্লাহু আকবার, আলাইহিম তাদেরকে, মুনাফিকদেরকে আল্লাহ শাস্তিও দিতে পারেন, ক্ষমাও করে দিতে পারেন। ক্ষমা করবে কেন? যদি তারা মুনাফিকি সেরে সত্যিকার অর্থে আল্লাহর দিকে আবার ফিরে আসে, তাহলে আল্লাহ ক্ষমা করে দেবেন। তো আসুন প্রিয় মোহতারাম, আমাদের সবার ভিতরে মধ্যেই ভাই মুনাফিকই আছে, আমরা কেউ মুনাফিকের বাইরে না ভাই। একটু চিন্তা করেন, কম বেশি সবাই কিন্তু আমরা জড়িত এই রোগে। যে আসুন আমরা ফিরে আসি, আল্লাহর রশিকে, কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরি, একতাবদ্ধভাবে ভাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা একতাবদ্ধভাবে সম্মিলিতভাবে আল্লাহর এই কোরআনকে, রশিকে ধারণ করো।
তাহলে কিন্তু আল্লাহ আমাদেরকে ভাই ক্ষমা করে দেবেন। তা আসুন প্রিয় মোহতারাম, ওই যে আমাদের সেই ইসলামিক প্রোগ্রামটা, ইসলামী সম্মেলন, ওখানে আমরা জয়েন করি, দলে দলে আমরা আসি, একতাবদ্ধভাবে আল্লাহর এই রশিকে আমরা আঁকড়ে ধরি এবং এরই মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামীতে আমাদের কর্ম পরিকল্পনা আরও বিস্তারিত আলোচনা করব। শুধুমাত্র এই ইউটিউবের এই ক্লাস না, এই ইউটিউবের অনলাইন জগৎ থেকে সেই 26শে জুলাই ইনশাল্লাহ আত্মপ্রকাশ করব আমরা সবাই সবার মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ পুরো দেশ জাতি জানতে পারবে আমাদেরকে। তাই আসুন আপনারা সবাই দলে দলে আসবেন ইনশাল্লাহ। এরপর দেখেন আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ কানা হলেন গফুর আর রহিম, আর আল্লাহ হলেন কিন্তু পরম ক্ষমাশীল পরম দয়ালু ভাই। এই কথাটাই কিন্তু এই হলো গিয়ে আমাদের লাস্ট আশা ভরসা। এই কথাটা আল্লাহর এই কথাটাই হলো আমাদের শেষ আশা ভরসা। আমরা যে যত অন্যায় করি, পাপ করি, মুনাফিকি করি, যত খারাপ কাজ করি, কিন্তু আমাদের মনের ভিতরে আশা আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহ তো দয়ালু, আমাদেরকে ক্ষমা করবেনই, আমাদেরকে দয়া করবেনই। আল্লাহ আমাদের সবাইকে ভাই আল্লাহর এই কথাগুলো বোঝার মানার তৌফিক দান করুন, আমিন আমিন। আবার বলছি প্রিয় মোহতারাম, আপনাদের আহ্বান করে আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই 26শে জুলাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মহা আয়োজনের ব্যবস্থা করেছেন, এই আয়োজন ভাই আপনার আমার না, এই আয়োজন এই ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন আমাদেরকে। অতএব আসুন আমরা সবাই একত্রিত হই এবং সেখান থেকে আল্লাহর এই দ্বীনি কাজ প্রচার প্রসারের জন্য আগামীতে আমরা কি করব, কি করা উচিত, কি করা না উচিত, আপনারা মূল্যবান পরামর্শ দিবেন। সেই পরামর্শ ভিত্তিতে আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সামনে এগিয়ে নিতে পারবো আল্লাহর এই দ্বীনি কাজকে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আর এই ব্যাপারে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের টিমের সাথে, ওনাদের সাথে যোগাযোগ করুন সরাসরি করে আপনার নামটা লিখে ফেলেন ইনশাআল্লাহ। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।